হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে দুই হাজার চব্বিশ সালের সেরা একটি আপডেট imo নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বলছিলেন যে ভাই ফ্রিতে যে কোনো imo গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবো, এই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা যে কোনো imo গ্রুপে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন এবং কি যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে আপনারা ভিডিও গান প্লে করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নেবেন এবং কি এই অ্যাপ্লিকেশনটা ফ্রিতে কিভাবে আপনারা যে কোনো গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে imo beta একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার আগে অবশ্যই যদি আপনাদের ফোনে imo beta অ্যাপ্লিকেশন থেকে থাকে সেটা ডিলিট করে তারপর এটা ইনস্টল করতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো অ্যাপ্লিকেশনটি প্রথমে আমরা ওপেন করব। ওপেন করার পর অ্যাপ্লিকেশনটি কোথায় থেকে কিভাবে নেবেন সেটা আমরা ভিডিও শেষে বলে দেব। প্রথমে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে যে কোনো imo গ্রুপে কিভাবে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য আমাদের একটা গ্রুপে চলে যাব। তবে এইখানে আরেকটি কথা বলে রাখি, আপনারা যেই গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করতে চান ফ্রিতে, সেই গ্রুপে অবশ্যই আপনার আইডি অ্যাডমিন বা অনার আইডি থাকতে হবে, ঠিক আছে? তো সেই গ্রুপে আসার পর অবশ্যই আপনাদের ভয়েস রুমটি ওপেন করতে হবে। ভয়েস রুমটি ওপেন করার পর আপনার আইডিটা অবশ্যই হোস্টিংয়ে বসতে হবে, ঠিক আছে? হোস্টিংয়ে বসার পর আপনারা কিভাবে একদম ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করবেন সেটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে উপরের দিকেই দেখবেন তিনটে ডট চিহ্ন একটা সেটিং পেয়ে যাবেন, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন মনি টেক নামে একটা সেটিং, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে এই সেটিংটাই ক্লিক করবেন, ঠিক আছে? এইখানে ক্লিক করার পর আপনাদের হচ্ছে ফ্রিতে চ্যানেল বোর্ড তৈরি করার জন্য এই যে নিচের দিকে দেখবেন প্রমোট সেটিং থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখবেন টিক মার্ক আইকন আছে বা ওকে আইকন আছে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে দেখেন সুইচ লেখা আসবে, জাস্ট এই লেখাটাই ক্লিক করবেন। এই লেখাটাই ক্লিক করার মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনাদের নর্মাল গ্রুপ কিন্তু চ্যানেল বোর্ড তৈরি হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমাদের কিন্তু গ্রুপটা চ্যানেল বোর্ড তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবেই আপনারা একদম ফ্রিতে আপনাদের যে কোনো imo গ্রুপে আপনারা হচ্ছে চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। কোনো ধরনের ভাই ডায়মন্ড এখানে খরচ করতে হবে না, একদম ফ্রিতে আপনার চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন। এই যে দেখুন আমাদের বোর্ডটা কিন্তু চ্যানেল বোর্ড তৈরি হয়ে গেছে। তো এখন আসি যে কিভাবে আপনার যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে নিচে থেকে আপনার ভিডিও গান প্লে করবেন। আমি এই গ্রুপটা থেকে দেখিয়ে দিতেছি। আপনার যে কোনো গ্রুপে যাওয়ার পর এই যে উপরের দিকে দেখবেন তিনটি ডট চিহ্ন সেটিং, এখানে ক্লিক করবেন। তারপর একটু পাশের দিকে স্ক্রল করলে এখানে ভিডিও সেটিং পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করলে ভিডিও গানটা প্লে হয়ে যাবে। বা অডিও গান প্লে করতে চাইলে যে নিচের দিকে দেখবেন মিউজিক লেখা আছে, এখানে ক্লিক করলে অডিও গান প্লে হয়ে যাবে। আর অবশ্যই আপনার যে গ্রুপে চ্যানেল বোর্ড তৈরি করবেন সেই গ্রুপে অবশ্যই আপনাকে অ্যাডমিন বা অনার থাকতে হবে, তাহলে আপনারা একদম ফ্রিতে সেই বোর্ডটা চ্যানেল বোর্ড তৈরি করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন যে কিভাবে চ্যানেল বোর্ড তৈরি করবেন যে কোনো গ্রুপে ফ্রিতে। সো এখন আসি যে অ্যাপ্লিকেশনটা আপনারা ফ্রিতে কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি সেই গ্রুপে অ্যাপ্লিকেশনটি দিয়ে রাখবো, আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে অ্যাপ্লিকেশনটি নিয়ে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে।